তোমরা অনেকে গেমে ঢুকার সাথে সাথে এই ছেলেটার পিকচারটা দেখো তো অনেকেই ভাবতে পারো ভাই এই ছেলেটা এমন কি করছে যাওরে গেমের ভিতরে দিয়ে দিচ্ছে আমি বলি কি ভাই এটা গ্যারান অফিসিয়াল ফ্রি এর সম্পূর্ণ একটা ফাঁদ তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন না হলে কিছুই বুঝতে পারবেন স্ক্রিনের উপরে যে ছেলেটাকে দেখতেছেন সে নাকি পুরো ফ্রি ফায়ারে ইতিহাস করছে 12 বার গ্যান মাস্টারে উঠে সাধারণত আমরা যদি কোনো ইটের কাম কিংবা বালুর কাম করি তাহলে আমাদেরকে অনেকে বলবে কাম যারা রিজন পুশ করে কিংবা গ্যান মাস্টার পুশ করে তাদেরকে আমরা ফ্রি ফায়ার ভাষায় বলি কামলা এখন রিয়েল লাইফের কামলা আর ফ্রি এর কামলা অনেক পার্থক্য কারণ রিয়েল লাইফে কামলাগিরি করলে টাকা পাওয়া যায় আর মাস্টার পুশ করলে মারাতে রাতে ঝাড়ুর বাড়ি বকা ছাড়া আর কিছুই পাওয়া যায় যাক মূল পয়েন্ট আসি তো আপনার এই যে রিজনের প্লেয়ার গুলো দেখতেছেন তারা ভাই শুধু খায়দায় দেয় কাপ নাই ভবিষ্যৎ অন্ধকার গেম খেলতে খেলতে সময় নষ্ট করতে করতে এক সময় বুঝবো তাদের জীবনটাই অন্ধকার যারা বিবেস প্লেয়ার আছে কিংবা অন্য রেডি পুশ করে দেয় টাকা দিলে ঠিক আছে ভাই টাকা দিলে সবাই পরিশ্রম করতে রাজি হয় বিবেস প্লেয়াররা গ্যান মাস্টার পুশ কোনো ব্যাপার না তারা কন্টেন্টের মাধ্যমে টাকা উপার্জন করে তো আপনি কি করেন অযথা গ্রেন্ড মাস্টার পুশ করে শুধু শুধু মা বাবা হাতে বোকা আশেপাশে মানুষের হাতে বোকা ছাড়া আমার থেকে মনে হয় আপনি আর কখনোই কথাগুলো বলছি কারণ আপনি যে ছেলেটাকে দেখে ইন্সপায়ার হইতেছেন যে ছেলেটাকে দেখে মনে করতেছেন বা ইতিহাসে আসতে পারে আমরা কেন আসতে পারবো না আমরাও প্রচুর গেম ভাই আপনি ভুল একজনকে দেখাইয়া গ্যারানার চাইবে হাজার হাজার মানুষকে গেমে আসক্ত করার জন্য গ্যারানা ফ্রি ফায়ার পা না দিয়ে একটু মাথা দিয়ে চিন্তা করবেন আসলে আপনি কি কাজটা ভুল করতেছেন না সঠিক করতে গেমটা আগের মতো মজা নাই আমরা আগের মতো খেলতেও পারি না কিংবা আগের মতো খেলতেও চাই না তারপর এই ছেলেকে দেখে যারা যারা ঘন্টার পর ঘন্টা দিনের পর দিন গেম খেলতে চাচ্ছেন তারা ভাই অফ করুন কারণ ভাই এটা গ্যারানার ফাঁদ দেখতেছে গেমটা অনেকে কম খেলতেছে তাই এখন একে দেখে অনেক বেশি বেশি গেম গেম খেলবো আমরা সীমিত সময়ের জন্য হয় জোরে গেলে দুই ঘন্টা তিন ঘন্টা এর বেশি না বারো তেরো চোদ্দ ঘন্টা খেলার কোনো প্রশ্নই আসে তো আমার যতটুকু বোঝার দায়িত্ব ছিল আমি ততটুকু বুঝে দিছি আশা করি আপনারা বুঝতে পারছেন আল্লাহ হাফেজ